গিরিধারীলা শচীর দুলাল যশোদা দুলাল জয় জয় নন্দ দুলাল।
গিরিধারিলা যশোদা দোলা গিরিধারী লাল প্রভু গোবিন্দ গোপাল।
গিরিধারীলা শচীর দুলাল নন্দ দুলাল জয় জয় গিরিধারীলা।
গিরিধারী লাল শচীর দোলা নন্দ দুলাল প্রভু গিরিধারী লাল। নন্দ কি জয় জয় যশোদা কি জয় জয় কৃষ্ণ বলরাম দোনো ভাই কি জয়।
নন্দ কি জয়।
কৌশলা কি জয় জয় দশরথ কি জয় জয় রাম লক্ষ্মণ চর ভাই কি জয় জয়। গিরিধারীলা শচীর দোলা নন্দ দোলা তুমি গোবিন্দ গোপাল নন্দ দোলাল তুমি গিরিধারীলা।
শচীমা কি জয় জয়, জগন্নাথ কি জয় জয়। ও শ্যাম সুন্দর হরি গৌরাঙ্গি জয় জয়। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ও শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
बोलो वृंदावन बिहारी लाल की, श्रीमद् भागवत महापुराण की, राजा रामचंद्र भगवान की, अपने अपने गुरु महाराज की, अपने अपने माता पिता की, आगंतुक समस्त भक्त मंडली की, ग्रामवासी नर नारी भक्तवृंद की, आयोजन कर्ता की, अनंत कोटि साधु गुरु वैष्णव की, श्री श्री हरि मंदिर प्रांगण की, साप्ताहिक भागवत महापुराण महायज्ञ की, श्री गुरु प्रेमानंद निताई गौर हरि हरि जय जय श्री राधे
জয় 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 হো। হরি রাধে
কস্মিন যুগে প্রবর্তেয়ং স্থানে বা কেন হেতুনং কে সত্যে কৃষ্ণ কৃতবান সংহিতাং চ মুনিম তস্য পুত্র মহাযোগী সমলিঙ্গ নিবিকল্পম একান্তমতিং অরুন্ধজ গূঢ়ং গুহ্যং ইতি যয়ৎ। অদ্যকার মহতি সভায় উপস্থিত পরম পূজনীয় ব্রাহ্মণ বৈষ্ণব সমস্ত ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মাতৃদেবীগণ, সকলের প্রতি আমার বিনম্র নিবেদন, শ্রী ভগবান গোবিন্দ লীলা কথা কীর্তন করে আপনাদের হৃদয় মন্দিরে প্রেম ভক্তি রসের সঞ্চার করতে পারি, এইরূপ আমার মধ্যে তিলাধৌ যোগ্যতা মোটেই না। তবে নিত্যলীলা প্রবিষ্ট শ্রী গুরু মহারাজের চরণ কৃপা, সমস্ত ব্রাহ্মণ বৈষ্ণবের চরণধুলিকে সম্বল করে আপনাদের সান্নিধ্যে শ্রী ভগবান গোবিন্দ লীলা কথা কীর্তনে রত হয়েছি। তাই প্রকাশের দোষে অনেক রকমের ভুল ইত্যাদি হবেন, আপনারা অধস্ত রসে সন্তজন সকলেই আপনারা আমায় নিজ গুণে কৃপা করবেন। বলো বৃন্দাবন বিহারী লাল কি
জয় হো।
হরিগুরু বৈষ্ণবের কৃপা বলে সর্ববেদান্ত সার শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে সপ্তাহব্যাপী ভগবান গোবিন্দ রসময়ী গ্রন্থের আস্বাদনের সৌভাগ্য প্রাপ্ত হয়েছে। সুত গোস্বামী বললেন, হে ঋষিগণ, এই কলিযুগের শ্রেষ্ঠ হলেন শ্রী ভগবানের নাম। এই যুগে ভগবতের নাম ছাড়া আর অন্য কোনো উপায় নয়। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস অনেক অনেক গ্রন্থ প্রণতি করলেন, প্রণিপাত করলেন, তথাপি তিনি শান্তি প্রাপ্ত হন না। এই গ্রন্থতেই তিনি শান্তি প্রাপ্ত হয়েছিলেন। সনক ঋষি জিজ্ঞাসা করলেন, তাহলে বলুন প্রভু, আপনি কি করে বললেন ব্যাস ঋষি কি কি করে সন্তুষ্ট হয়েছিলেন, আর এই গ্রন্থ কলিযুগের মানুষের কৃপা করবেন? আমি বুঝতে পারছি না। তো বললেন, সসম্রাট কসব্যান হেতু পাণ্ডবান মানবর্ধনম। আপনি বললেন পাণ্ডব বংশে মহারাজ পরীক্ষিত ভগবান গোবিন্দ নাম আস্বাদন করেছিলেন, ভাগবত অধ্যয়ন করলেন, শ্রবণ করলেন শুকদেব গোস্বামীর কাছে। শুকদেব হলেন মহান সন্ত, বীতরাগ সন্ত, দিগম্বর বেশ, শ্রী ভগবানের আত্মরাম। শ্রী ভগবানের নাম ছাড়া তিনি অন্য কোনো সন্ধান স্বচ্ছন্দ রাখেন না। তার সঙ্গে একটা গৃহস্থ ব্যক্তি মহারাজ পরীক্ষিতের যোগাযোগ কোথায় হয়েছে? আপনি দয়া করে এই কথা আপনি আমাকে কৃপা করে বলুন। আর এত সুন্দর ভাগবতময়ী গ্রন্থ বেদান্ত সার যাকে বলা যায়, এটা কি করে নি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস পালেন আর কি করে জগতে প্রচার হলো, এই কথাও আপনাকে বলতে হবে। বলা ভক্তবৎসল ভগবান কি। তখন তিনি বললেন, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এর যে মহিমা, দ্বাপরে সমন প্রাপ্তি তৃতীয় যুগ পর্যয়ে জাতং পারাশরাং যোগী বাসব্যং কলয়া হরৈ। সুত গোস্বামী বললেন, বর্তমান চতুর্যুগ, তৃতীয় যুগে দ্বাপরের অন্তে মহর্ষি পরাশর তার বসুকন্যা সত্যবতীর গর্ভে ভগবান গোবিন্দ অবতার, কলা অবতার কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের জন্ম হয়েছিল। সেই ব্যাস তিনি সমস্ত বেদকে বিভাগ করার জন্যই তেনার নামই হয়ে গেল বেদব্যাস। কিন্তু দেখুন, এক একটা পুরাণাদি সংকলিত করলেন, সব পুরাণের এক একটা সিদ্ধান্ত করে বললেন, এই কলিযুগের মানুষের চৈতন্য কৃষ্ণ প্রেম কোন গ্রন্থ আস্বাদন জীবের পূর্ণ হচ্ছে না কেন?
ব্রাহ্মণের বেদোধ্যয়ন, ক্ষত্রিয়ের রাজসিংহাসন বা যুদ্ধ আদি, বৈশ্যের কৃষি বাণিজ্য আদি এবং শূদ্রের ত্রিবর্ণের সেবা করা, এই চতুর্বর্ণের ব্যাখ্যা বেদ পুরাণে ব্যাখ্যা করেছে। কিন্তু কলিযুগে নয় তদ্বেদাধমব্যেন মর্ধতে মর্যসং যথা এবং চকারং ভগবান ব্যাস কৃপয়ং ভক্তবৎসল। সুত গোস্বামী বললেন, মহারাজ, কিন্তু এই বেদ পুরাণের যে সার কলিযুগের মধ্যে কোনো প্রকাশেই বিস্তার হচ্ছে না। এই তিনজনকে বেদের বাইরে শ্রবণের অধিকার নহন, বর্ণনের ব্যাসের আসনে বসার অধিকার নয়, ব্যাখ্যা করেছেন। কাকে কাকে? স্ত্রী শূদ্র দ্বিজাতি বন্ধুনাং নৈবং শ্রুতি গোচরা। বলেন স্ত্রী, শূদ্র এবং পতিত ব্রাহ্মণ, এইগুলার শ্রীমুখে ভগবত গোবিন্দ ভক্তি প্রেম উদ্ভাসিত হবে না। যদিও আপনি কৃষ্ণ কথা রাম কথা শ্রবণ করেন, তথাপি আপনার ফল শুদ্ধ ব্রাহ্মণের শ্রীমুখে গোবিন্দ প্রেম উদ্ভাসিত হয়। জানো মহারাজ, সেই শুকদেব গোস্বামী পাদের যে বাবা মহারাজ পরমহংস শিরোমণি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, তিনি আজ কি করেছেন? সরস্বতী নদীর তটে বসে তিনি চিন্তায় বসে আছেন, আর সেই রাস্তা দিয়ে দেবর্ষি নারদ ভগবান গোবিন্দ গুণগান করতে করতে আসছে। আজ নারদ ঋষি আসে লক্ষ্য করলেন ব্যাস ঋষি এত চিন্তায় পড়েছেন ভগবানের অবতার হয়েও। তাই নারদ ঋষি আজ বলতে লাগলেন, নারদ উবাচ পারাশর্য মহাভাগ ভবতং কচিদাত্মনম পরিতুষ্যতি শারীরং আত্মা মানসং চ এব বা। হে পরাশর্য মহাভাগ, পরাশর ঋষির পুত্র পরাশর্য, আপনি ভাগ্যবান, আপনি ভালো আছেন তো? শরীর মন আপনার ভালো আছে তো? আমরা কোন ভক্তির সঙ্গে যদি দেখা হয়, প্রথম দর্শন হয়, প্রণাম করবেন, প্রণাম করে জিজ্ঞাসা করবেন, ঠাকুর মশাই আপনি ভালো আছেন তো? কোন বন্ধুর সঙ্গে বন্ধু দেখা করলে প্রথমে বলবে আপনি ভালো আছেন তো? কেন জিজ্ঞাসা করা হয় এটার দিকে আপনারা লক্ষ্য করেছেন? সুত গোস্বামী বললে, ঋষিগণ, আমি বিচার করে বলছি কেন বলা হয়।
এই জগতে কলিযুগের মধ্যে মানুষের ভালো থাকাটা দুরূহ ব্যাপার, ভালোটা অত সহজে থাকা যায় না। কলিযুগে সমারম্ভে দুঃখ শাশ্বতং দিব্যত নৈবং জ্ঞানম প্রকাশ এবং দুঃখ জর্জরিতং ভবেৎ। বিষ্ণু মহাপুরাণ বললেন, কলিযুগের মানুষের দুঃখ ছাড়া কলস্তু কলহপ্রিয়। বিভিন্ন রকম ভাবে আমাদের মনে দুঃখ, দেহতে দুঃখ, বাক্যে দুঃখ, সমস্ত দিকেই পরিবার আদিতেই কলহ রাগেই আছে। এই জন্য জিজ্ঞাসা করা হয়, বাবা আপনি ভালো আছেন তো? তার মানে এখানে ভালো থাকাটা সাংঘাতিক ব্যাপার। বলো ভক্তবৎসল ভগবান কি। তাহলে জড়জগতের মানুষকে এইগুলো বলতে হয়, কোনো ভগবানকে কোনো ভক্তকে কি বলা যায়? অযোধ্যা বৃন্দাবন যাবেন, অযোধ্যাতে বৃন্দাবনে গিয়ে আপনাকে কি বলবেন না বাবা আপনি ভালো আছেন তো? কেউ জিজ্ঞাসা বলবেন জয় শ্রী রাধে, নাকি বলুন জয় শ্রী রাম। ভগবানের নাম নিয়ে তারা কথা বলবেন। নবদ্বীপে গেলে হরে কৃষ্ণ। কেন? এই ভগবানের নাম নিয়ে তারা ভালো মন্দ জিজ্ঞাসা করে। আরে ভগবতের নাম করলে কি আরো খারাপ থাকে নাকি? তাই ভগবতের নাম নিয়েই জিজ্ঞাসা করা প্রয়োজন। আজ নারদ ঋষি সাধারণ মানুষের মতন জিজ্ঞাসা করছেন, পরাশর্য মহাভাগং ভবতম কচিদাত্মনম পরিতস্যং শারীরং আত্মাং মানস এব বা। তোমার কি শরীর আত্মা ভালো আছে তো? ব্যাস ঋষি বললেন, ঋষিবর নারদ, এতক্ষণ তো আমি ভালো ছিলাম না, তবে আপনি যখন এসে গেছেন, আপনার চরণযুগল দর্শন হয়েছে আমার, এখন আমি বড় ভালো আছি। বলো ভক্তবৎসল ভগবান কি। কোন সাধু মহাত্মা কোন ব্রাহ্মণের দর্শন হলেই ভক্তের দুঃখ বিমোচন হয়ে যায়। ভগবান গোবিন্দ নিজ মুখে বলেছেন, বিপ্র প্রসাদাদ ধরণী ধরোহম, বিপ্র প্রসাদাদ কমলাবরোহম, বিপ্র প্রসাদাদ জগদান্ন দৃশ্যতে তস্যানিং বিপ্রম চরণা হৃদয়াঙ্গময়ম। আমি ব্রাহ্মণের চরণ কৃপাতেই লক্ষ্মীপতি নারায়ণ হয়েছি। আজ ব্রাহ্মণের চরণ কৃপায় আমি এত বড় ব্রহ্মাণ্ডটিকে, পৃথিবীকে সরিষার মতন অনন্ত অবতারে মাথায় আমি ধারণ করেছি। এই জন্য ব্রাহ্মণের চরণ কমলকে আমি তার পদচিহ্নকে বক্ষস্থলে আভূষণ করে রাখেছি। তাই প্রভু আপনি যখন আপনার দর্শন হলো, এখন আমি খারাপ হয়েছিলাম, তবে এখন বর্তমান আমি অনেক আনন্দে অনেক ভালো আছি। আচ্ছা ব্যাস, তুমি তো ভগবান গোবিন্দের কলা অবতার, তোমার চিন্তার দুঃখস্য কারণম, তোমার চিন্তা দুঃখের কারণটা কি আমি জানতে পারি? বলে প্রভু আমি এত সুন্দর করে ভগবানের এক একটা গ্রন্থ প্রণিপাত করেছি, প্রণয়ন করেছি, জগতের জীবের ভক্তি প্রেম দেওয়ার জন্য আমি কত কষ্ট করে নি। বেদ কেউ জানতো না, বেদ কেউ বুঝতে পারতো না, ব্রাহ্মণ বাদ দিয়ে তখন আমি পঞ্চম বেদ মহাভারত লিখলাম।
যাতে সমস্ত বেদের পরাকাষ্ঠ জীব জীবন চৈতন্য জ্ঞাত হন। তাও যখন বুঝতে পারলেন না আমি সতেরোটা পুরাণ লিখেছি, তাও যখন বুঝতে পারলেন না উপনিষদ ইত্যাদি করে করে আমার লিখাই কাজ জগতের চৈতন্য দেওয়ার জন্য। কিন্তু নারদ ঋষি জানেন লোকের শান্তি কি করে হবে, আমার নিজেরই শান্তি হয় না তো লোকের শান্তি কি করে হবে। বলো ভক্ত বৎসল ভগবান। তো গুরুদেব আপনি জানেন কি কারণে আমার হৃদয় মন্দিরে শান্তি হচ্ছে না কেন, দয়া করে আপনি বলুন তো। তখন নারদ ঋষি বলছেন, শ্রী নারদ উবাচ ভবতা নদিশৎ প্রায় যজ্ঞং ভগবতা নয়মলম যেন বাসং নতুষ্যৈতে মন্যে তদ্দর্শনং অখিলম যদা ধর্মাশ্রয়ার্থেন মুনিবর্জা অনুকীর্তনাৎ নজস্যা বাসুদেবস্য মহিমায়নুং ন বর্ণিতঃ। হে ব্যাস, তুমি এত কষ্ট করে নিয়ে এক একটা গ্রন্থ প্রণিপাত করেছো, বেদ পুরাণ উপনিষদ, এগুলো তুমি লক্ষ্য করে দেখেছো তুমি কি কি লিখেছো? বলে না, আমি তো লিখতে বলেছি গণেশকে, গণেশ মহারাজ লিখেছে, আমি বলতে চলেছি। তুমি যে গ্রন্থগুলো লিখেছো এগুলোকে আস্বাদন তুমি নিজে করতে পারলে না, এই জন্যই তোমার অপরাধ। জানো তোমার এই লেখাগুলাই ভুল আছে। বলো ভক্ত বৎসল ভগবান। নারদ ঋষি বললেন, ব্যাস বললেন, প্রভু কোন কোন জায়গায় ভুল করলাম? তুমি গোটায় ভুল করেছো। ভগবান গোবিন্দের ভক্তিময় গ্রন্থ তুমি কি কোনো আস্বাদন করতে পারলে? তুমি মহাভারত লিখেছো, খুব ভালো, সবার থেকে বেদের পঞ্চম বেদ মহাভারতকে বলা যায়, বেদের সঙ্গে তার অগ্রাধিকার। কিন্তু সেই মহাভারতে তুমি কি লিখেছ? যত রাজাদের পরিচর্যার বিষয় ভগবান গোবিন্দ লীলা একদম সংক্ষেপ ভাবে তুমি লিখেছ। আর শুধু তাই নয়, আমার গোবিন্দকে, আমার রাধা মাধবকে অর্জুনের কাছে তুমি চব্বিশ ঘন্টা চাকরি দিয়েছ। সখা, রথটাকে ওইদিকে নিয়ে চলো, রথটাকে ওইদিকে নিয়ে চলো, আমার গোবিন্দকে রথকে একটা চাকরির মতন রথ চালাতে হচ্ছে। ব্যাস, তুমি ভালো কাজ করেছো। বলো ভক্তবৎসল ভগবান। তুমি রঘুনাথের চরিত্র লিখেছ, রামচন্দ্র ভগবানের চরিত্র লিখেছ, যেদিন মরে যাবেন সেই সময় তুমি হরিদ্বারে আসবে, তোমাকে আমি দীক্ষা দিয়ে একবারেই গোবিন্দ প্রেম দিয়ে দেব। নারদ ঋষি বললেন, ব্যাস, এরকম আমি কোন রকম প্রকার সংসারে মায়ের সাথে থাকতে লাগলাম। সবদিন তো সৎসঙ্গ হয় না, সবদিন তো রামায়ণ ভাগবত হয় না। তখন আমরা কি করতাম, ওই ফুলকে বিক্রি করতাম, ফুলকে আনে মালা করতাম এবং মালা বিক্রি করতাম আমরা। একদিন মা সেই ফুল আনতে গেছেন, যস্বাতে অরণ্যমধ্যেবং পুষ্পং চয়নাত নিক্রয়ং তম রজনীস্তৈবেন্নং সর্পাঘাতে বিমোচয়। যেমনি মা রাত্রিতে ফুল তুলতে গেছেন, একটা বিষধর সর্প সেই গাছে ছিলেন, একবারে দংশন করে মা সেখানেই মরে গেলেন। সকালে জয়ঘোষ হয়ে গেল, ওরে তোমার মা মরেছে, আর তুমি তুমি ঘরে চুপচাপ রয়েছো। জানো ব্যাস, একবার যখন আমি শুনলাম যে মা মরেছে, আমার অন্তরে অনেক আনন্দ হলো, কারণ আজ আমি গোবিন্দ চরণে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। কিন্তু সংসারে আছি তো, মায়ের থেকে শ্রেষ্ঠ তো কেউ না। জননী জন্মভূমিশ্চং স্বর্গাদপি গরীয়সী। যে মা সংসারকে দেখিয়েছেন তাকে ছাড়ে কি যাওয়াটা ভালো? নয়ন জলে কাঁদতে শুরু করলাম। দশ দিনে কোন রকম প্রকার ভগবান গোবিন্দ কৃপাতেই একাদশা দ্বাদশা বারো দিনে সমস্ত কাজ শেষ হয়ে সেই হরিদ্বারে চলে গেলাম। গুরুদেব গুরুদেব বলে সেই চিৎকার করে হরিদ্বারে সেই গুরুকে আবার প্রাপ্ত হলাম। গুরুদেব, আমার মা মরেছে, এই দেখুন আপনি যেমন বলেছেন আমি উপস্থিত আছি, এখন দীক্ষা দিবেন না? বলেন, আমাকে দীক্ষাটা দিয়ে দিলেন আর মন্ত্র দিলেন, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই দ্বাদশাক্ষর মন্ত্র আমাকে গুরু মহারাজ দিলেন, নারদ তুমি এইটাকেই জপনা করতে শুরু করো। সত্য জ্ঞানে গুরু বাক্যে যাহার বিশ্বাস, অবশ্য তাহার হয় ব্রজভূমি বাস। গুরুবাক্যে যার প্রতি সততা সম্পন্নভাবে সেই বাক্যকে হৃদয় শিরোধার্য করেন, একদিন না একদিন ভগবান গোবিন্দ চরণে সে ভক্তের প্রবেশ হয়ে যায়। ব্যাস, সেই মন্ত্র জপনা করতে করতে আমি হরিদ্বারে ভগবান গোবিন্দ।